رسول الله صلى الله عليه وسلم قال أقبل علينا رسول الله صلى الله عليه وسلم يا أيها المهاجرين من صلى الله عليه وسلم إكبار مهاجر من قد نيجة على يجب ترى رسول صلى الله عليه وسلم تادر كسيط على يجب رسول الله صلى الله عليه وسلم تادر كسيط على يجب

আল্লাহ রসুল বললেন যে হে আমার মহাজেরা আমার পরে আমি তোমাদের উপরে আল্লাহ পাঁচটা পরীক্ষা করবেন এই পাঁচটা ভয়ঙ্কর পরীক্ষাকে আমি খুব ভয় পাই যেই কারণে বিশ্ব নবী সাল্লাম বললেন যেই কারণে আমি নিজেই আল্লাহর কাছে আশ্রয় চাই যে হে আল্লাহ তুমি এই পাঁচটা পরীক্ষা থেকে আমাকে বাঁচাও আর আমার উম্মদদেরকে বাঁচাও সুহান আল্লাহ বলবেন না বিজ্ঞান অনেক কিছু গবেষণা করতে পারে বিজ্ঞান হার মেনে যায় কোরআনের কাছে তাদের যত থিওরি আছে এখন যত থিওরি তারা দিতেছে এই কেন তারা সিলেন্ডার করতেছে না বিশ্বনবী সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলেছে

বন্দাম আর হয় রাম বিশ্বাদ বিসাল্লাল্লাহু আলাইহু আসাল্লাম বললেন এই যে পশটা বিষয়ের পরীক্ষা হবে এই পশ্য় বিষয়ের পরীক্ষা মধ্যে এক নম্বরে পরীক্ষা হল লন্দন হ আল ফাজি শঙ্কী কমিন পন্ত

بالشرد صلى الله عليه وسلم في قومنا حتى يعلو يعلنوا بها إلا الفعل فشاء بالشرب صلى الله عليه وسلم بلن যখন এই ফাহেশা শুরু হয়ে যাবে এই অশ্লীলতা যখন শুরু হয়ে যাবে তখন এই জমিনের ভিতরে হাত্তায়علن আল্লাহর নামে হিসাবে এই জমিনের ভিতরে হে মহামারী দেখা দিবে করোনা দেখা দিবে এই জমিনের ভিতরে বিভিন্ন ধরনের রোগ দেখা দিবেন আর রোগ দেখা দিবেন আউ না আলা আউজা উল্লাতি লাং তুল না দা শ্রী আসলাম রোগ দেখা ডাক্তারের কাছে যদি যাও ডাক্তার বলবে এই রোগ আমাদের ধরা পড়তেছে না এই জাম ধরা পড়তেছে না এই ভাইরাস ধরা পড়তেছে না এই ধরা পড়তেছে না এই জীবনে আগে কোনদিন দেখে নাই আগে কোনো দেখি দেখে নাই এই রোগ থেকে আসলাম

বন্ধ নাম ভয় আমার আল্লাহ বললেন দুই নম্বর রসুন সাল্লাল্লাহ বললেন দুই নম্বর ভয় দেখে আমার এই দুই নম্বরের ভয় হল কুদুল নিকিয়া লাওয়াল নীলা দুই নম্বরের ভাই হল যাদের হাতে দাড়ি পাল্লা দেখবেন যাদের হাতে মাথার যন্ত্র দেখবেন এই মানুষগুলো এই দাড়ি পাল্লা দিয়ে যখন মা ولم ينقذوا المكيال والميزان الا اخذوا بالسنين

মাপে ভেজাল আছে না নাই এটা কয় নাম্বার দুই নাম্বার দুই ভয় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমার দারুন ভয় হয় যখন মানুষগুলো মাপে কম দিবে এই মাপে কম দেওয়ার কারণে

যখন মাপে কম দিবে তখন আল্লাহ কি চাপাইয়ে দিবে এটা হলো দুই নাম্বার তাহলে এক নাম্বারে হলো যখন অশ্লীলতা দেখা দিবে বেহায়াপনা দেখা দিবে নির্লজ্জ পানা দেখা দিবে তখন আল্লাহ মহামারী দিয়া দিবেন দুই নাম্বারে হলো যখন মানুষ মাপে ভেজাল করবে কার্যপি করবে আনার সময় বেশি আনবে দেওয়ার সময় কম দিবে মাপের ভিতরে ভেজাল শো গ্রামে যখন কেজি হয়ে যাবে বারোশো গ্রামে যখন কেজি হবে কেজির জায়গায় যখন কেজি থাকবে না তখন আমার এম। দুর্ভৃক্ষে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ পরে দুর্ভৃক্ষ তেলের দাম সকালে থাকবে একশো বিকেলে হবে দুইশো তেজের দাম দেখে থাকবে বিশ টাকা বিকেলে হবে আশি টাকা কত বলেন বিক্ষিরা নিয়ন্ত্রণ থাকবে না নিয়ন্ত্রণ করতে পারবে না এর কারণ হলো যাকে যেই জায়গায় বসাবে সেই জায়গায় দুর্নীতি করবে এগুলো যার হাতেই দাড়ি গলা যায় যার হাতেই বাদ ছাড়া যায় যার হাতেই বিচারের কার্য যায় সে ওই জায়গায় বসেই সেই জায়গায় দুর্নীতি করে কথা বলেন ব্যক্তিরা আর যখন দুর্নীতি করবে মাফের ভিতরে যখন ভেজাল করবে এই ভেজাল করার কারণে গোটা জমিনের ভিতরে তখন আল্লাহ রব্বুল আলামিন দুর্ভিক্ষ দিয়া দিবেন বন্ধুরা আমার এইবার আসেন তিন নম্বরে তিন নম্বরের بالشهر نبي صلى الله عليه وسلم ولجنة والأمين يمنعوا سكاة أموال قوم إلا أمنعوا القطر الله أكبر بندر موت بالشهر صلى الله عليه وسلم তিন নম্বরের ভয় আমার জাগে তিন নম্বরের ভয়টা হলো এমন ভয় তার মানে হলো যখন মানুষগুলো মালে পরিপূর্ণ হয়ে যাবে মালেকে নিসাব হয়ে যাবে নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যাবে এই মানুষগুলো তখন এই মাল থেকে জাকাত দেবে কার ক্ষমতা করবে জাকাত দিতে যাবে না তারা মনে করবে জাকাত দিলেই মনে হয় ফকির হয়ে যাব এই পাঁচটা কথা ভালোভাবে মনে রাখবেন তিন নম্বর কথা চলতেছে তিন নম্বরের কথা হলো যখন মানুষকে আল্লাহ মালদার বানায়া দেয় সম্পদশালী বানাইয়া দেয় এখন আর আটা না কেজির চাল হলো না খাইয়া থাকা লাগে না এখন যদি আটা না কেজি চাল নাই ষাট টাকা কেজি হলেও মানুষ না খাইয়া থাকে না কিন্তু এমন কত সময় মানুষ যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক হয়েতে মানুষ যখন মালিক এ হিসাব হয়ে গেছে বিপুল পরিমাণ সম্পদের মালিক যখন হয়ে যাবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে যে আলআমরি এম নাওজ zakat amwalhum সম্পদ থাকবে কিন্তু মানুষের ভিতরে zakat দেওয়ার কোনো মনমানসিকতা থাকবে না কি থাকবে

যখন এই মানুষগুলো সম্পদশালী হবে আর জাকাত যখন বন্ধ করে দিবে আমার ভয় হয় আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় জমিনের ইল্লা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে এমন একটা অবস্থান করে দিবে ওই জমিনের ভিতরে ইল্লা মানাউন কতারা আল্লাহ জমিনের বর্ষা বন্ধ করে দিবে

এখন এই জমিনে যত বিজ্ঞান বলুক যত ডাক্তার বলুক যত কবিরাজ বলুক যত থিওরি বলুক সব থিওরি গুলো যদি একত্রিত করা হয় বিশ্ব নবীর কথার সমান হবে নাকি বলেন না যেটা বিশ্ব নবী সাল্লাল্লাহু সাল্লাম বললেন যাকাত বন্ধ করলে আল্লাহ বর্ষা বন্ধ করে দিবেন তাহলে আমাদেরকে যে বর্ষা বন্ধ হয়ে গেছে এই বর্ষা এই বৃষ্টি এই বাড়ি দ্বারা আসমানি পানি রহমতি পানি আল্লাহ পাক বর্ষা বন্ধ করে দিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মিম্বরের ভিতরে বসে আছেন একজন সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাদের উটগুলো তো মরে যাচ্ছে আমাদের বকরিগুলো মরে যাচ্ছে আমাদের গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের রাস্তা ঘাট গুলো কদাচার হয়ে যাচ্ছে শেষ হয়ে যাচ্ছে আপনি একটু আমাদের জন্য দোয়া করেন আল্লাহ যেন আসমানি বাড়ি দ্বারা বর্ষণ করে আল্লাহ রসুল হাত উঠাইলেন আল্লাহ রসুল দোয়া করলেন সাথে সাথে মুহূর্তের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেল সবাই বাড়িতে চলে গেল জুমার দিনে বৃষ্টি চললো তারপরে দিন বৃষ্টি চললো তারপরে দিন বৃষ্টি চললো তারপরে দিন বৃষ্টি চললো এইভাবে পরবর্তী জুম্মার চলে আসলো ওই লোকগুলো দৌড়ে চলে আসলো আর সুলাল্লাহ হাবিবল্লাহ আর বর্ষা লাগবে না তবে আমরা বর্ষা বন্ধ হতে বলি না আর সুলাল্লাহ হাবিবল্লাহ আপনি দুটো করেন এই বর্ষাটা যেন এই জায়গা থেকে সরে একটু দূরে যায় পরে এই জায়গায় দরকার ওই জায়গায় বড় আমাদের রাস্তাঘাটগুলো যেন আল্লাহ স্বাভাবিক বানায় আদায় এ বর্ষার মূল্য আসে না না যাদের কাছ থেকে বর্ষা হচ্ছে না এরা বুঝলেন যে তাহলে আল্লাহ বর্ষা কেন বন্ধ করেন করে যখন সাকাত বন্ধ করে দেয় যখন জাকাত বন্ধ করতে খোঁজেন না আপনাদের মহল্লার ঠরি মানুষগুলো খোঁজেন চোর হয়ে গেছে গুলো। চোর বন্ধুরা আমার zakat দিলে সম্পদ পবিত্র হয় zakat দিলে সম্পদ বৃদ্ধি পায় zakat দিলে সমাজের গরিব মানুষগুলো প্রতিষ্ঠিত হয় কিন্তু অবৈধ পথের টাকাগুলো তোবার কেন নেওয়া zakat দিলে তারা zakat দিবে না মনে করবে ওদের সম্পদ 1 টাকাও হালাল না সম্পদের জাকাত যখন দিবে না তখন আল্লাহ কি বন্ধ করে দিবেন বৃষ্টি বন্ধ করে দিবেন সম্মানিত ভাই আমার অবন্ধ আমার কয়টা গেল তিনটা গেল এক নম্বরে হলো যখন মানুষগুলো অশ্লীলতা করবে মনে রাখবেন যখন মানুষগুলো অশ্লীলতা করবে তখন জমিনের ভিতরে আল্লাহ রক্ষ আগামী মহামারী দিয়ে দিবেন যখন মানুষগুলো মাজাল করবে তখন আল্লাহ আল্লাহরক্ষ জমিনের ভিতরে দুর্ভিক্ষ দিয়ে দিবেন in the <laughs> গুলো জাকাত বন্ধ করে দিবে তখন মহান আল্লাহ রব্বুল আলামিন জমিনের বর্ষা বন্ধ করে দিবে এবার আসুন চার নম্বর চার নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তিনি বললেন ও দুনিয়ার মানুষেরা ভালো করে খেয়াল করো এই যে বর্ষা বন্ধ হয়ে গেল আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালাউল বাদাইমুল মিয়ামতু আও

আহাদা ওয়াসুদি ইল্লা সল্লাত আল্লাহু আলাইহিমা আউযু মিন নবাইরে আল্লাহু আকবার এইবার আল্লাহ রাসূল বললেন চার নম্বরের আমরা সংখ্যা হয় মানুষগুলো যখন একটু বিপদে পড়ে মানুষগুলো আল্লাহর সাথে ওয়াদা করে আল্লাহরে তুমি আমাদেরকে একটু ভালো মানে দাও একটু সম্পদশালী বানায় দাও একটু অর্থওয়ালা বানায় দাও তোমাকে ভুলবো না নামাজ ছাড়বো

আরে ওয়াদা করার পরে যারা ওয়াদা ভুলে যাবে ওয়াদা ভঙ্গ করবে ইয়াম কুদু আহা আল্লাহ আহা আর আল্লাহ আল্লাহ রসুলের সাথে ওয়াদা করার পরে যারা ওয়াদা রক্ষা করবে না ওয়াদা যারা ভঙ্গ করবে আছে নাকি ওয়াদা ভঙ্গ করা মানুষ কেমন ওয়াদা ভঙ্গ করে কত ভাবি ওয়াদা ভঙ্গ করে অনেক কিছু আমাদেরকে দেওয়া দায়িত অনেক কিছু আমাদের জন্য করে রে ভাই এত সব মিথ্যা সব ফল সব চাল এই ফলস এই মিথ্যা ওয়াদাগুলো যখন করে। আল্লাহ রসুলসাল্লাল্লাহ ু আলাইহিী ও সাল্লাম বললেন এই ধরনের মানুষগুলো এই ধরনের নেতাগুলো যখন ওয়াদা করার পরে আল্লাহর সাথে ওয়াদা বরখেলাপ করবে সর্ব স্তরে সর্ব জায়গায় যখন ওয়াদাগুত বর্খেলাখতে থাকবে। আল্লাহ নবী বলেছেন ইল্লা সাম্লাহ আল্লাহফু আলাইহি মা আদু আম এই দেশের যখন নেতা থাকবে আর ওই নেতা উপরে ওই দেশের শক্তির উপরে আল্লাহ পহিরা গুলা চাপাইয়া দিবে যদি আল্লাহর সাথে ওয়াদা করে রসুলের সাথে ওয়াদা করে যদি ওয়াদা ভঙ্গ করে ফেলে আল্লাহ রসুল বললেন আমার দারুণ ভয় হয় তোমরা বিপদে করার পরে মসিদাতে করার পরে তোমরা যখন তৌবা করো তোমরা তৌবা শব্দের অর্থ হলো ফিরে আসা ফিরে আসা এই ফিরে আসার পরেও আবার যদি খারাপ দিকে দাঁড়িত হও আবার যদি আল্লাহকে ভুলে যাও আবার যদি আল্লাহর নবীকে ভুলে যাও তাহলে আল্লাহর নবী বলেছেন যে তোমাদের আমার চার নম্বরের ভয় হয় তোমরা যখন ইওয়াদার বল খেলাব করবে তোমরা যত বড় শক্তিশালী হও যত বড় পাওয়ারওয়ালা হও যত বড় ক্ষমতাওয়ালা হও আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদের উপরে এমন একটা শক্তি চাপিয়ে দেওয়া হবে ওই শক্তি তার মাধ্যমেই তোমরা ধ্বংস হয়ে যাবে গেল এইবারে হলো পাঁচ নম্বর ভালো করে খেয়াল করুন এইবারে পাঁচ নম্বরের কথা বিশ্ব নদী বললেন আমার দারুন আমার হোম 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 পাঁচ নম্বরের কথা কি বলছে দেখেন বিশ্বন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন পাঁচ নম্বরের অবস্থানটা হলো ওয়া মান লম তা'বু তোমাদের দেশের যারা ইমাম হবে এই ইমাম মানে হলো সুব মসজিদের ইমাম না এই ইমাম মানে হলো নেতা হবে জেই লোকটা আমির হবে যেই লোকটা দেশের প্রধান হবে এই দেশটা এই প্রধানের কে লক্ষ্য করে আল্লাহ রাসূল বললেন আমাল্লাম তাহকুম আলিম্মা দুহুম তোমাদের ইমামগণ যখন বিচার করবে যখন ফয়সালা করবে দি তখন আল্লাহর কিতাবকে সাথে রাখবে না দেশের যারা শাসন করতে হবে দেশকে যারা শাসন করবে এই শাসকরা তারা বিচারের জন্য তাদের ফয়সালার জন্য তাদের আদালতে তারা কোরআন রাখবে না

আল্লাহ তৈরি করে দিবেন তাদের বুঝতে পারতেছেন কথা বিশ্ব নদী হলেছেন আমার ভয় হয় এই জমিনের ক্ষমতা আল্লাহ যাকে দেয় পাওয়ার জাকে দেয় এই জমিনের ভিতরে দায়িত্ব দেয় এই আমি সর্বদা কথা করে বলি মসজিদের সভাপতিটাকেটাকে বানাবেন না মসজিদ কোন স্বাভাবিক জিনিস নয় মসজিদ কোন সাধারণ জিনিস নয় মসজিদের ভিতরে কাকে আজকে সভাপতি বানান কাকে সেক্রেটারি বানাত একটু মাথায় চিন্তা করেন আল্লাহ পাক স্পষ্ট ভাষায় সূরা তাওবার ভিতরে ঘোষণা করে দিয়েছেন ইননামা ইয়া মুরু স্পষ্ট বসে মসজিদ আমার আর এই মসজিদের দায়িত্ব সবাই পাইতে পারে না মসজিদের ক্ষমতা সবাই পাবে না মসজিদের সভাপতি হক মসজিদের সেক্রেটারি হক মসজিদের ভিতরে ইমাম সাহেব হক মহাজের হক তাকে পাঁচটা গুণ অবশ্যই থাকা লাগবে কয়টা গুণ থাকা লাগবে ভালো করে লিখে রাখবেন ওয়াশ দিলে কি হবে ওয়াশ দুই বছর দিবেন লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন